এক ছিল এক সুন্দর গ্রাম। সেই গ্রামে সবাই অপেক্ষা করত বসন্তের আগমনের জন্য। কারণ বসন্ত এলেই আসত এক রঙিন পাখি, বসন্ত পাখি। এই পাখির গা ভরা লাল হলুদ সবুজের ঝলমলে পালক। যখন সে গান গাইত, তখন চারপাশের শুকনো গাছেও নতুন কুড়ি ফুটে উঠত। ফুলেরা হাসত, মৌমাছিরা গুনগুন করত, আর গ্রাম ভরে যেত আনন্দে। গ্রামের মানুষ বিশ্বাস করত, বসন্ত পাখি শুধু গান গায় না, সে সবার মন থেকেও দুঃখ দূর করে দেয়। তাই যখন কারো মনে কষ্ট জমত, তারা মাঠে গিয়ে বসন্ত পাখির গান শুনত। তখন তাদের মনও ফুলের মতো হালকা হয়ে যেত। একদিন গ্রামে ভয়ঙ্কর খরা পড়ল। নদী শুকিয়ে গেল, গাছে পাতা ঝরে পড়ল, মাঠে আর কোনো সবুজ রইল না। সবাই দুঃখে ভেঙে পড়ল। তখনই বসন্ত পাখি আকাশে উড়ে এসে তার মধুর সুরে গান গাইল। গান শুনে গাছে কুড়ি ফুটল, আকাশে মেঘ জমল, আর শুরু হল।